ইসকন সাবরুম শাখার উদ্যোগে সাবরুম অফিস টিলায় ইসকন সাবরুম শাখায় হরেকৃষ্ণ উৎসব অনুষ্ঠিত হয়। আজ সকাল থেকে নানা কর্মসূচির মাধ্যমে হরেকৃষ্ণ উৎসব অনুষ্ঠিত হয়। ছয়ই জানুয়ারি সন্ধ্যা সাত ঘটিকায় ধর্মপাঠ অনুষ্ঠিত হয়। ইসকন সাবরুম শাখার উদ্যোগে এই হরেকৃষ্ণ উৎসব অনুষ্ঠিত হয়। আজ সকাল থেকেই কৃষ্ণ নামের মাধ্যমে শুরু হয় এই উৎসব। দুপুরে অন্নভোগ বিতরণ, বিকাল তিন ঘটিকায় সাবরুম শহরে নগর কীর্তন, সন্ধ্যায় সন্ধ্যা আরতি, সন্ধ্যা সাত ঘটিকায় থেকে শুরু হয় ধর্মপাঠ এবং রাত সাড়ে আট ঘটিকা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মায়াপুর থেকে আগত শিল্পীরা পরিবেশন করেন সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যা সাত ঘটিকায় ধর্মপাঠে বিভিন্ন শাস্ত্র কথা পরিবেশন করেন শ্রীধাম মায়াপুর থেকে আগত শ্রীমত ভক্তি বিজয় বাগবত স্বামী মহারাজ। এই উৎসবে সনাতন ধর্মের জনগণের মধ্যে দারুণ উৎসাহ লক্ষ্য করা যায়।